স্টার্ট। ধন ধন ধান্য
না ধান্যে পুষ্পে ভরা তোমাদেরই বসুন্ধরা, তার মাঝে আছে দেশে সকল দেশে সেরা।
আমা ও সে
আমার দিয়ে তৈরি দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে সারি সেজে আমার জন্মভূমি, আমার
সে যে আমার
জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরে, আমার সেই
এই দেশেতে জন্ম যেন,
এই দেশেতেই মরে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি,
সে যে আমার জন্মভূমি।
আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
বাহ, ভেরি গুড, স্টপ।
ভালো ভালো ভালো।